আপনার আমার কপালের কোনো দোষ নেই। আমাদের খারাপ থাকার কারণ হলো আমাদের অতিরিক্ত প্রত্যাশা। যত বেশি আশা তত বেশি খারাপ থাকা। আপনার জীবনে আপনি 100 কোটি টাকা কামাতে পারবেন, আশা করবেন মাত্র 10 কোটি। আপনি অনেক দূর যেতে পারবেন দৌড়ালে, আপনি হেঁটে হেঁটে যাবেন। আপনি একজন মানুষের কাছে চাইলেই কয়েক হাজার টাকা ধার পাবেন, তার কাছ থেকে কয়েকশো টাকা নেওয়ার চেষ্টা করবেন। আপনি যেটা আশা করলেন, আপনি যেটা প্রত্যাশা করলেন, সেই জায়গা অবধি দৌড়িয়ে কারো কাছে ঋণ চেয়ে না পেলে, না যেতে পারলে আপনার কষ্ট হবে। কিন্তু আপনি এইটা জানেন, যার কাছে আমি লাখ টাকা প্রত্যাশা করেছি সে অনায়াসেই আমাকে শখানেক টাকা, হাজার খানেক টাকা দিয়ে দেবে। এই জায়গাটা আপনার প্রত্যাশার জায়গাটাকে নষ্ট করবে না, আপনার শান্তিটাকে নষ্ট করবে না। আপনি জানেন সারাদিন দৌড়লে আপনি আপনার মঞ্জিলে মাকসাদে পৌঁছে যেতে পারবেন। আপনি দৌড়াবেন, আপনি হাঁটেন, আপনি জেরান, আপনি একটু রেস্ট নিয়ে সামনে আগান, তখন দেখবেন আপনি প্রশান্তিতে আছেন, আপনার শান্তি নষ্ট হচ্ছে না। আমরা বেশি দৌড়িয়ে বেশি প্রত্যাশা করে আমাদের আশার জায়গাটাকে নষ্ট করে ফেলি। তখন আমাদের মনে হয়, আচ্ছা ওর জন্য আমি এত কিছু করলাম, সে আমার জন্য এটুকু করলো না, তাকে আমি কয়েক লাখ টাকা দিলাম, সে আমাকে 1 লাখ টাকা পর্যন্ত দিল না, আমি সারাটা দিন ভোর দৌড়ালাম, আমি আমার মঞ্জিলে মাকসাদে পৌঁছাতে পারলাম না। এই জিনিসগুলো আমাদেরকে অসুখী করে তোলে, আমাদের ভালো থাকাটাকে কেড়ে নেয়, আমাদের আনন্দটাকে একেবারে নষ্ট করে দেয়। তাই আপনি যদি সবসময় আনন্দে থাকতে চান, আপনার ভালো থাকাটাকে টিকিয়ে রাখতে চান, আপনার ভবিষ্যতের সম্ভাবনাটাকে আরেকটু স্পষ্ট দেখতে চান, তাহলে আপনি এক্ষুনি স্থির হন, ভাবেন, আরেকটু কম প্রত্যাশা করেন, আরও কি কি করা যায় প্ল্যানিং করেন। একদিন কাজ করবেন, কমপক্ষে এক সপ্তাহ প্ল্যানিং করবেন। এই জায়গাটা আপনার ফোকাস বাড়াবে, ধৈর্য শক্তি বাড়াবে, আপনার সামনে এগোনোর চেষ্টাটাকে আরও ধীরসই করবে। এই ধীরসই প্রচেষ্টাগুলো আমাদেরকে দিনে দিনে দেয়, কিন্তু আমাদের স্বস্তিটাকে নষ্ট করে না, আমাদের ধৈর্য, আমাদের প্রত্যাশাটাকে নষ্ট করে না। একদিনে চেয়ে বন্ধুর কাছে পেলেন না বলে তার প্রতি অভিমান না করে ধীরে ধীরে চান। তাকে দিয়ে যে কাজটা করাতে পারবেন সেটা ধীরে ধীরে করান। তার কাছ থেকে আপনি যে 1 লাখ টাকা পাবেন সেটাকে আপনি 1000 টাকা করেন। এতে করে আপনি আপনার ভালো লাগাটাকে, ভালো থাকাটাকে টিকিয়ে রাখতে পারবেন। এটাই আমাদের ভালো থাকার মূল মন্ত্র।